আজকে মূলত আমরা সিএ নিয়ে কথা কথা বলবো।
ওয়াও, অনেকদিন পর আসছে।
নতুন ব্যাট আসছে, অনেকদিন পরে আসছে, ব্যাটের জন্য অনেক ফোন পাইছি আমরা। সিএ দশ হাজার মডেল, সিএ দশ হাজার মডেল, এগুলি ভাই অনেক ভালো করছে।
এবার কাঠের কোয়ালিটি ভালো করছে,
আর এগুলি নতুন করে শেপ আসছে ভাই, নতুন করে শেপ শেপ আসছে। এই দেন সাইডের ট্রু গার্ডটা দেখছেন ভাই, মানে অসাধারণ, হ্যাঁ অনেক বাঁকা শেপ।
অনেক বাঁকা শেপ।
আবার ইচ্ছা করলে আপনার মনে হচ্ছে অনেক কাছে কাস্টমাইজ করে নেয় ভাই, কাস্টমাইজ করে নিতে পারবো। আবার মনে করেন যেমনি ভালো লাগে না সিএ বলতে এগুলি বলার কিছু নাই, অনেকে কাস্টমার সবই জানি ভাই, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি রয়্যাল হাউস থেকে মুন্না বলতেছিলাম, আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ধামাকা ভিডিও। মুন্না ভাই মানে হলো ধামাকা। আর এই যে অসংখ্য ব্যাট দিউ ভাই, এই যে দেখেন ব্যাটের কালেকশন। যেহেতু আমাদের সামনে ঈদ, কোরবানি ঈদ, আর আমরা মনে করি যে ঈদ উপলক্ষে একটা ধামাকা ভিডিও, ঠিক আছে। আর আজকে মোট সবচেয়ে বড় কথা সিএ নিয়ে আমরা কথা বলবো। সিএ এর অল সেট ব্যাট নামছে আমাদের, অল সেট ব্যাট, ঠিক আছে। সিএ বারো হাজার মডেল, সিএ দশ হাজার মডেল, ধামাকা ধামাকা সে ভিডিও থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত। যারা দেখবেন দুইবার পক্ষ থেকে তিনটা আইটেম সবসময় রয়্যাল হাউস থেকে যে আইটেমটা দেয়, তিনটা আইটেম তিনটা আইটেম আপনারা ফ্রি ফ্রি পাবেন। শুরু থেকে বলে দেই, আপনারা একটা করে স্টক পেপার ফ্রি পাবেন ব্যাটের জন্য, একটা করে ইনার ফ্রি পাবেন ব্যাটের জন্য, একটা করে কাভার ফ্রি পাবেন ব্যাটের ব্যাটের জন্য। পর্যন্ত সব ব্যাটের সাথে এই তিনটা আইটেম দুইবার পক্ষ থেকে ফ্রি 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 পাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, যারা মূলত আমাদের কন্ডিশনে মাল দেওয়া হয় শুধু পাঁচশো টাকা দিবেন, আর বাকি টাকা হচ্ছে কন্ডিশন। মূলত হচ্ছে যারা ফোন দিবেন শুধু তারাই খালি মাল নেওয়ার জন্য ফোন দিবেন। দিউ ভাই অনেক ফোন দেয়, কিন্তু ভাই হ্যালো হ্যালো বলতে বলতে ভাই মাথাটা ঘুরে যায় ভাই। আমি আপনার কাছে অনুরোধ ভাই, যারা ফোন দিবেন শুধু অর্ডার করবেন যে মুন্না ভাই পাঁচশো টাকা দিলাম, এই নিয়ে আপনি ব্যাটটা কন্ডিশনে পাঠাবেন। হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি, পাড়ার মধ্যে হোম ডেলিভারি আমরা দিই। আজকে মূলত যা ব্যাট দেখাবো সব খ্যাপ কালার ব্যাট, আর সব হচ্ছে ভালো মানের ব্যাট, অরিজিনাল পাকিস্তানি ব্যাট। আজকে মূলত আমরা সিএ নিয়ে কথা কথা বলবো।
ওয়াও, অনেকদিন পর আসছে।
নতুন ব্যাট আসছে, দিউ ভাই অনেকদিন পরে আসছে, ব্যাটের জন্য অনেক ফোন পাইছি আমরা। সিএ দশ হাজার মডেল, সিএ দশ হাজার মডেল, এগুলি ভাই অনেক ভালো করছে।
এবার কাঠের কোয়ালিটি ভালো করছে,
আর এগুলি নতুন করে শেপ আসছে ভাই, নতুন করে শেপ শেপ আসছে। এই দেন সাইডের ট্রু গার্ডটা দেখছেন ভাই, মানে অসাধারণ, হ্যাঁ অনেক বাঁকা শেপ।
অনেক বাঁকা শেপ।
আবার ইচ্ছা করলে আপনার মনে হচ্ছে অনেক কাছে কাস্টমাইজ করে নেয় ভাই, কাস্টমাইজ করে নিতে পারবো। আবার মনে করেন যেমনি ভালো লাগে না সিএ বলতে এগুলি বলার কিছু নাই, অনেকে কাস্টমার সবই জানি ভাই, ঠিক আছে। আজকে মূলত ব্যাট, এই ব্যাটটা আমরা বিক্রি করতেছি মোট ছাব্বিশশো সাতাশশো টাকা। যারা নিবেন তাদেরকে আমরা ধরবো অনলি ফর চব্বিশশো টাকা, অনলি ফর চব্বিশশো টাকা ভাই।
চব্বিশশো টাকা।
সিএ দশ হাজার মডেল। আর ডান্ডির গ্যারান্টি তো আমি নিজে দিয়ে দিই, তিন মাসের মধ্যে যদি কিছু হয় ডান্ডি গ্যারান্টি। মূলত প্রত্যেকটা ব্যাটে দিও ভাই, দেখেন আমি দেখা দিই সিএ ব্যাট, যা ব্যাট দেখেন প্রত্যেকটা ব্যাটে কিন্তু আমরা পালাইতে পারবো। ডান্ডি কিন্তু ফুল ব্যাটের ব্যাট ভাই, can handle ফুল পাঞ্চ ভাই, ফুল পাঞ্চ, ঠিক আছে।
এত পাঁচ করে।
মূলত আজ এই দেখেন আমাদের বিএসএ কালেকশন দিও ভাই, বিএসএ কালেকশন অন অলমোস্ট আমাদের কাছে আছে। আর সিএ ব্যাট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটি বেশি দিন থাকবো না, চলে যাবো ভাই, ঠিক আছে। আজকে সিএ নিয়ে কথা বলি, এটা রাখতে পারবো আপনার জন্য চব্বিশশো টাকা। তারপর চলে যায় আমরা সিএ বারো হাজার মডেল, দেখেন ভাই সিএ বারো হাজার মডেল, দেখার কিছু না, এগুলি ভাই অসাধারণ ব্যাট, ঠিক আছে।
ওয়াও,
এক কথা বলা যায় অসাধারণ ব্যাট, একদম ধামাকা ব্যাট ভাই, ধামাকা। সিএ সিএ নিয়ে তুলনামূলক কিছু নাই, এটি খুবই ভালো ব্যাট। এটা বিক্রি হচ্ছে আমরা পঁয়ত্রিশশো টাকা দিই ভাই, যারা নেবেন তাদেরকে আমরা ধরবো অনলি ফর একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা সম্পূর্ণ ফ্রি, কাশ কাবার ইনার মিনার যা আছে সম্পূর্ণ ফ্রি, মাত্র একত্রিশশো টাকা। তারপর চলে যাবো আমরা সি এর মধ্যে, দেখেন সি এর আরো মডেল আছে আমাদের, সি এর তিন হাজার মডেল, এটা হচ্ছে সিএ তিন হাজার মডেল, এটা বিক্রি হচ্ছে আমরা হচ্ছে আঠারোশো টাকা, যারা নেবেন তাদেরকে আমরা দেবো ষোলোশো টাকা, অনলি ফর ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
তারপর চলে যাবো আমার সিএ, দেখেন সিএ পাঁচ হাজার মডেল, এ দেখেন সিএ পাঁচ হাজার মডেল, এটা হচ্ছে সিএ পাঁচ হাজার মডেলের মধ্যে পাঁচ হাজার চ্যাপ্টার ভাই।
পাঁচশো অনেক চ্যাপটা,
সিএ ব্যাটের জন্য যারা পাগল ছিলেন আমি মনে করি তারা তাড়াতাড়ি অর্ডার করে মালামাল নেন, ঈদ উপলক্ষে ধামাকা অফার ভাই। এটা বিক্রি হচ্ছে আমার দুই হাজার টাকা, যারা নেবেন তাদেরকে আমরা দেবো আঠারোশো টাকা, অনলি ফর আঠারোশো টাকা, ঠিক আছে। তারপর চলে যায় সিএ, এই দেখেন সিএ এক হাজার মডেল, সিএ আট হাজার মডেল, ঠিক আছে, সিএ এক হাজার আট হাজার মডেল, এটা হচ্ছে সিএ এক হাজার মডেল, এটা বিক্রি হচ্ছে আমরা চোদ্দোশো টাকা, যারা নেবেন তাদেরকে আমরা দেবো বারোশো টাকা, অনলি ফর বারোশো বারোশো টাকা। তারপর চলে যায় আমরা সিএ দুই হাজার মডেল, এই দেখেন সিএ দুই হাজার মডেল, এটা হচ্ছে সিএ দুই হাজার মডেল। এরকম অসংখ্য ব্যাট আছে দুইবার, সবই ভালো ব্যাট। এটা বিক্রি হচ্ছে আমরা হচ্ছে পনেরোশো টাকা, যারা নেবেন তাদেরকে আমরা ধরতে পারবো চোদ্দোশো টাকা, অনলি ফর চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
তারপর আবার ভীষণ এই যে C A eight thousand, ভীষণ এইট থাউজেন্ড সিএ, এটা বিক্রি হচ্ছে আমরা হচ্ছে দুই হাজার টাকা, যারা নেবেন তাদেরকে ষোলোশো টাকা, অনলি ফর ষোলোশো টাকা। এই হচ্ছে সিএ, মূলত সি এর ফুল আকর্ষণ, এই হচ্ছে সি এর মূল আকর্ষণ। পাঁচ হাজার মডেল, দশ হাজার মডেল, বারো হাজার মডেল, দুই হাজার মডেল, এক হাজার মডেল, সব মডেল আমাদের কাছে আছে। মূলত চলে যাবে আজকে আমরা বিএস এর মধ্যে ভাই। এই দেখেন বিএস এর মধ্যে কিছু ভালো ব্যাট আছে দিবু ভাই। এই যে বিএস এর নতুন ব্যাট বাজুকা, ঠিক আছে ভাই, নাগিন নাগিন মানে সম্পূর্ণ নাগিন। আর সে ব্যাট সে এত বাঁকা ভাই, দেখেন কি বাঁকা সে, ঠিক আছে।
এত বেকা,
মূলত কিছু আস প্রত্যেকটা ব্যাটই কিন্তু ব্যাটের ডান্ডি, আর সম্পূর্ণ সিক্স পার্টের ব্যাট, ফাইভ পার্টের ব্যাট কিন্তু ভাই। এই যে দেখেন মূলত তিন মাসের মধ্যে গ্যারান্টি থাকবে, যদি ডান্ডি কোনো সমস্যা হয় আপনারা ফ্রি সার্ভিসিং পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের হলো মূলত বিক্রি করতেছে আমরা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, যারা নেবেন তাদেরকে আমরা দেবো অনলি ফর তিন হাজার টাকা, তিন হাজার টাকা, ঠিক আছে।
তিন হাজার টাকা।
সি এর মধ্যে নতুন ব্যাট আসছে ভাই এম এস, ঠিক আছে, এম এস ফাইটার, দুইটা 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 কালেকশন দুই ভাই, একটা হচ্ছে হোয়াইট কালার, আর দুটোর সাইডে কিন্তু আপনি দেখেন খোদাই ফাঁকা ফাঁকা ভাই।
ওয়াও, ফাঁকা ফাঁকা,
এটা অরিজিনাল কিন্তু পাকিস্তান থেকে হয়ে কিন্তু আসছে, মূলত পাকিস্তান থেকে হয়ে হয়ে আসছে। আর এই ব্যাটগুলি সম্পূর্ণ ফুল ব্যাটের। আর আমার কাছে যতগুলি ব্যাট আছে ভাই সম্পূর্ণ মানসম্মত ব্যাট, সম্পূর্ণ গেম খেলার ব্যাট, বাজিগার ব্যাট, মানে দামি ব্যাট ছাড়া আমার কাছে নাই দিউ ভাই। এখন দামি ব্যাট ছাড়া আমি বিক্রি করি না। আর মুন্না ভাই মানে ধামাকা, ঠিক আছে। আমি মনে করি যে আল্লাহর রহমতে আমার কাছে বহুত কালেকশন ব্যাট ব্যাট আছে, এগুলি বিক্রি করতেছি আমরা, বিক্রি করতেছি অনলি ফর আড়াইশো টাকা, যারা নিবেন তার কাছে দেবো পঁচিশশো টাকা, অনলি ফর পঁচিশশো, পঁচিশশো টাকা, ঠিক আছে, পঁচিশশো টাকা। তারপর চলে আসি আমরা হচ্ছে দেখেন বিএসএ কালেকশনের মধ্যে। তারপর যে ব্রাভো ব্যাট আমার কাছে কিন্তু এখনো আছে ভাই, দুই পাঁচ পিস এখনো আছে ব্রাভো ব্যাট, এটা বিক্রি করতেছে, আজকেও দুইটা বিক্রি করছি ব্রাভো, এটা বিক্রি করতেছে আমার তিন হাজার টাকা, যারা দিবেন তাদের আড়াইশো টাকা, অনলি ফর আড়াইশো টাকা। এ দেখেন বিএসএর ডলফিন, বিএসএর বিগ ওয়ান, সরি বিএসএর বিগ ওয়ান, একটা হচ্ছে ওয়াটার প্রুফ, আরেকটা হচ্ছে ওয়াটার প্রুফ ছাড়া, হ্যাঁ দুইটা কালেকশন কিন্তু বেস্ট। আর বিএসএর ব্যাট আমি দেখা দিই আবারও, বিএসএর ব্যাট কিন্তু আপনি যে মাই দেখেন, দেখছেন প্রত্যেকটা ব্যাটে কিন্তু আপনি পালাতে পারবেন, অনেক পাঁচ করবো সম্পূর্ণ ফুল ব্যাটের ভাই।
অনেক পাঞ্চ করবে,
এগুলি যারা নেবেন এই দেখেন এত ব্যাকআপ ভাই, অনেক শেপ, শেপ অনেক সুন্দর ভাই।
এত বেকা,
এগুলি বিক্রি করতেছি দিউ ভাই, বর্তমান বিক্রি করতেছি আমরা হচ্ছে ছাব্বিশশো আঠাশো টাকা, যারা নেবেন তারা দেবো চব্বিশশো টাকা, অনলি ফর চব্বিশশো টাকা, ঠিক আছে।
চব্বিশশো টাকা।
বিএস এর মধ্যে দুই হাজারের নিচে ভাই, রকি সিক্সটি মারাত্মক ব্যাট ভাই, সে শেপ এই দেখেন কি বাঁকানো, সে হিসাবে রকি সিক্সটি ভাই, এটা বিক্রি করতেছে আমরা হচ্ছে দুই হাজার টাকা, যারা নেবেন তাদেরকে আমরা ধরবো মাত্র সতেরোশো টাকা, অনলি ফর সতেরোশো টাকা। আফ্রিদি টেন ভাই অনেক বিক্রি করছে, আর অনেক বিক্রি অন্য আছে কয়টা ব্যাট, এটা বিক্রি করছে। বিএসএফ প্রত্যেকটা ব্যাটের সাথে খোদা করা থাকবে, ওটা অরিজিনাল খোদাই করা থাকবে, অরিজিনাল আফ্রিদি টেন।
অরিজিনাল।
এই ব্যাটটা অনেক ভালো, ব্যাটটা আমরা বিক্রি করতেছি ভালো। এটা বিক্রি করতেছি আমরা হলো ছাব্বিশশো টাকা, যারা দিবেন এটা ধরবো চব্বিশশো টাকা, অনলি ফর চব্বিশশো টাকা। বিএসএর নেক্সট ওয়ান ভাই, বিএসএর নেক্সট ওয়ান। এই সব কিন্তু গেম খেলার, খেপ খেলার ব্যাট। আর ঈদ উপলক্ষে যারা আমাদের ষষ্ঠী জেলা আমাকে চিনেন, মুন্না ভাইকে যারা চিনেন, তারা আমাকে শুধু ফোন দিবেন, ভাই পাঁচশো টাকা দিলাম, বাকি টাকা হচ্ছে কন্ডিশন। আবার হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি একশো টাকা বাড়তি হয়, ঠিক আছে। এটা বিক্রি করতেছে আমরা হচ্ছে পঁচিশশো টাকা, যারা দিবেন ঈদ ধামাকা উপলক্ষে আপনাদের তেইশশো টাকা, অনলি ফর তেইশশো টাকা, তেইশশো টাকা।
তেইশশো টাকা।
বুম বুম বিএসএর ফাইভ স্টার থ্রি স্টার bat দিয়ে যারা খেলেন, five star three star যারা ব্যাট দিয়ে খেলেন, এটা হচ্ছে boom boom bat, Pakistani original B S, হ্যাঁ অরিজিনাল বিএস ব্যাট।
wow,
এটা হচ্ছে বিক্রি করতেছে আমরা হচ্ছে পঁচিশশো, যারা নেবে তাদেরকে আমরা ধরবো মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা, অনলি ফর তেইশশো টাকা।
তেইশশো টাকা,
বিএস এর আলী কিং ভাই, বিএস এর আলী কিং, এই ব্যাটটা অনেক বিক্রি করতেছে আমরা ভালোই। এই ব্যাটটা বিক্রি করতেছে আমরা হচ্ছে পঁচিশশো টাকা, যারা নেবে তাদের বাইশশো টাকা, অনলি ফর বাইশশো টাকা।
বাইশশো টাকা।
অনলি ভাই হচ্ছে বিএসএ কালেকশন, সাতটা বিএসএ কালেকশন আছে, সাতটা ব্যাট আমাদের কাছে আছে অ্যাভেলেবেল এখনো। তারপর হচ্ছে আমরা এসএস এর মধ্যে দেখেন, আমি এসএস এর মডেল নাম্বারটা বলে দিই, ব্যাটের কথা পরে বলবো। এটা এসএস এর টেন কে দিউ ভাই, এসএস এর টেন কে, এসএস এর জালমি, হ্যাঁ এসএস এর কিং, এসএস এর কিং ভাই। তারপর এসএস এর ব্ল্যাক ডায়মন্ড, কি নাই বলেন, কি নাই, এই দেখেন ব্ল্যাক ডায়মন্ড, এসএস এর নাইন থাউজেন্ড, ঠিক আছে। তারপর হচ্ছে এসএস এর ফাইভ এম এম। মূলত হচ্ছে এই যে এসএস এর সম্পূর্ণ দামি দামি ব্যাট হচ্ছে এই কয়টাই, সম্পূর্ণ দামি ব্যাট হচ্ছে এই কয়টি, একদম all collection, full collection S S এর ব্যাটের সব কালেকশন নেমে গেছে।
ওয়াও, সকল কালেকশন আছে।
এখন একটা করে দেখে আমি দামির থেকে উঠি ভাই, এসএস এর কিং আর হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, দুইটার প্রাইস কিন্তু সেম, বেশি বাইশশো টাকা, যারা দিবেন তাদেরকে আমরা ধরবো দুই হাজার টাকা, অনলি ফর দুই হাজার টাকা, ঠিক আছে।
দুই হাজার টাকা,
সাথে কিন্তু চারটা আইটেম ফ্রি, hammering hammering free, stock paper free, inner free, তার সাথে কাভার কিন্তু ফ্রি, চারটা ফ্রি পাবেন আপনারা, ঠিক আছে।
চারটা,
আর এই দেখেন সিয়ের কালেকশন দেন ভাই, জাস্ট স্যাম্পল কিন্তু এটি ভাই, ভিতরে কিন্তু আমাদের ঘোরানো অনেক মালামাল আছে, প্রত্যেকটা কিন্তু কার্টুন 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 আছে। যারা চাবেন সরাসরি আসবেন, যারা পাইকারি নেবেন আমাদের সাথে ফোনে আলাপ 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 হবে। তারপর চলে যায় আমার ভীষণ নাইন নাইন থাউজেন্ড, এটা হচ্ছে এস এস এর ভীষণ নাইন থাউজেন্ড। আপনাদের ব্যাটে কিন্তু পালানো যাব, ব্যাটের দাম দিন তিন মাসের গ্যারান্টি দেওয়া থাকবো। এটা বিক্রি করতেছি আমরা নাইন থাউজেন্ড, বিক্রি করতেছি আমরা হচ্ছে আঠারোশো টাকা, যারা নেবেন তাদেরকে আমরা ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
তারপর চলে যায় এস এস জালমি, এটা বিক্রি করতেছি দুই হাজার দুশো টাকা ডিসকাউন্ট ভাই, আঠারোশো টাকা, আঠারোশো টাকা জালমি।
আঠারোশো টাকা,
তারপর চলে যায় হচ্ছে আমার এস এস এর টেন কে, এটা দেখেন টেন কে, এটা বিক্রি করতেছে আমরা দুই হাজার, যারা নেবেন তাদের ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
তারপর চলে যায় হচ্ছে এস এস এর ফাইভ এম এম ভাই, দুই ভাই যে এস এস এর এই ব্যাটটা কিন্তু খুবই ভালো ভাই, এই ব্যাটটা খুবই ভালো, আবার কাস্টমাইজ করে কিন্তু খেলতে পারে।
প্রচুর সেল হয়।
এই ব্যাটটা খুবই প্রচুর সেল হয়, আবার কাস্টমারের জন্য ভালো ভাই, কাস্টমারের জন্য ভালো। এই ব্যাটটা বিক্রি করতেছে আমরা দুই হাজার, যা নিবেন তার আমাদের আঠারোশো টাকা, আঠারোশো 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 টাকা।
আঠারোশো টাকা,
তারপর চলে যায় আমরা হচ্ছে এ দেখেন এ এম এর ব্যাটের মধ্যে এম, এটা হচ্ছে এম সবচেয়ে দামি ব্যাট, চ্যাম্পিয়ন এ এম দামি ব্যাট, এটা বিক্রি করতেছে আমরা হচ্ছে বাইশশো টাকা, যা নিবেন তার আমরা দুই হাজার টাকা, দুই হাজার টাকা ধরবো।
দুই হাজার টাকা,
তারপর চলে যায় আমরা হচ্ছে কিছু কালো ব্ল্যাক কালার ব্যাটের মধ্যে, এটা দেখেন ব্ল্যাক কালার দামি ব্যাটের মধ্যে কিছু, এটা হচ্ছে এটা হচ্ছে জার্মান নতুন ভাই, জার্মান ব্যাট।
এগুলো নতুন আসছে। আচ্ছা, বডি শেপ ভালো করছে।
আর হ্যাঁ, সবগুলো একই প্রাইস। এটা হচ্ছে সাকি, ঠিক আছে ভাই, এটা সাকি, এটা হচ্ছে জেডি, এটা হচ্ছে জেডি। তিনটা বিক্রি করতেছে আমরা হচ্ছে তিন হাজার টাকা করে বিক্রি করি, যারা নেবেন তাদের দেবো পঁচিশশো টাকা, অনলি ফর পঁচিশশো টাকা, ঠিক আছে।
পঁচিশশো।
সেম টু সেম কম দামের মধ্যেও আছে দিবু ভাই, এই দেখেন এই জায়গায় কম দামের মধ্যেও আছে আমাদের, এই যে সাকি, হ্যাঁ, তারপর হচ্ছে সাকি, এই যে এম এস কোবরা ব্ল্যাকের মধ্যে যারা পাগল, মানে নাগিন ব্যাটের মধ্যে। তারপর আছে আমার হচ্ছে লিওন, ড্রাগন ব্যাট কিন্তু শেষ দিবু ভাই, ড্রাগন ব্যাট কিন্তু শেষ।
আচ্ছা,
ড্রাগনের মধ্যে আছে লিওন, এই যে তিনটা কিন্তু একই price, same price.
same price
এগুলি বিক্রি করতেছে আমরা পঁচিশশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট, ঈদ উপলক্ষে দুই হাজার টাকা, দুই হাজার টাকা ভাই, ঠিক আছে।
দুই হাজার টাকা।
এগুলো হচ্ছে দুই হাজার টাকা করে। তারপর চলে যায় হচ্ছে আমরা কিছু আরও তুফান, সব থেকে মোটা শেপ ভাই, মানে tap five star three star যারা খেলতে পারেন, হ্যাঁ, বড় বড় বল, বুম বল বুম বল খেলেন, তার জন্য ব্যাটগুলি অনেক সাজেস্ট অনেক ভালো ভাই।
এত মোটা,
এটি বিক্রি করতেছে আমরা হচ্ছে পঁচিশশো টাকা, যারা দিবেন তাদের উপর তেইশশো টাকা, অনলি ফর তেইশশো টাকা, ঠিক আছে ভাই, অনলি ফর তেইশশো টাকা।
তেইশশো টাকা,
তারপর চলে যায় দেখেন আরও ব্যাট আছে ফাইবারের মধ্যে, এই যে ফাইবার কালেকশন যারা নিতে চান এগুলি বিক্রি আমার চার চার হাজার, এটি বিক্রি হচ্ছে চার হাজার টাকা।
চার হাজার
যারা নিবেন দুইবার পক্ষ থেকে দুশো টাকা কম, আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
আর তিন চারটা মডেল মডেল আছে আটত্রিশশো টাকা। তারপর চলে যাবো আমরা হচ্ছে আরও বেশি কালেকশন আছে এখানে, এই যে হামারের ভিগ ওয়ান, হামারের ভিগ ভিগ ওয়ান, এটা বিক্রি আছে দুই হাজার টাকা, যারা নেবেন তাদের আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
এটার প্রাইস আঠারোশো টাকা।
তারপর চলে যাবো ডলফিন ভাই, ডলফিন, এই দেখেন dolphin bat, super hit.
Super hit bat
Dolphin ব্যাটটা কেন হিট ভাই, দেখেন একটা তিনটা কোয়ালিটি দেখা দেয়, একটা আছে ওয়াটার প্রুফ সহ, একটা আছে ওয়াটার প্রুফ ছাড়া। এই যে দেখেন দিউ ভাই, আর এটা কিন্তু কাস্টমাইজ হয়ে আসছে, ঠিক আছে ভাই। এদের একটা হলো খোপ খোপ সিস্টেম, সম্পূর্ণ খোপ, ঠিক আছে। একটা হচ্ছে ওয়াটার প্রুফ, এটা হচ্ছে ওয়াটার প্রুফ, এটা হচ্ছে দুটো হচ্ছে ওয়াটার প্রুফ ছাড়া। এটার মধ্যে দুই কোয়ালিটি পাবেন, একটা খোপ খোপ পাবেন, একটা খোপ খোপ ছাড়া পাবেন, একই প্রাইস। এর বিক্রি হচ্ছে বত্রিশশো টাকা, দুইবার পক্ষে আসবেন দুইশো টাকা ডিসকাউন্ট, আর তিন হাজার টাকা এখন, তিন হাজার টাকা ঈদ উপলক্ষে দিলাম তিন হাজার টাকা, ঠিক আছে।
তিন হাজার টাকা,
তাই মূলত যারা বাচ্চাদের ব্যাট নিতে চান, এই দেখেন বাচ্চাদের ব্যাট, যারা বাচ্চাদের ব্যাট নিতে চান এগুলি একদম পুরো পনেরোশো টাকা, পনেরোশো।
পনেরোশো।
কার্ডের বল খেলেন, ট্যাপ টেনিস খেলেন, যা দিয়ে খেলতে পারবেন পনেরোশো টাকা।
কোয়ালিটি ভালো,
কোয়ালিটি ভালো ভাই, এক নাম্বার কোয়ালিটি। যারা five star indoor bat, গেনি কলস যারা নিতে চান, গেনি কলস ব্যাট, তাদের জন্য রাখবো পঁচিশশো টাকা, অনলি ফর পঁচিশশো টাকা।
পঁচিশশো,
তারপর যে আরেকটা ইনডোর ব্যাট, এটা অনেক ভালো, এটা কিন্তু ভাই গ্রাম কম, নয়শো গ্রাম, মানে সাড়ে আটশো, নয়শো, সাড়ে নয়শো গ্রাম মধ্যে হইব। এটা বিক্রি করতেছে আমরা হচ্ছে পঁচিশশো টাকা দিন, তাদের বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা।
আরেকটা আছে আপনার দুই হাজার টাকা, ঠিক আছে, এটা পড়বো দুই হাজার টাকা। আরেকটা আছে ভাই পনেরোশো টাকা, এটা ধরবো পনেরোশো টাকা ইনডোর ব্যাটের মধ্যে, পনেরোশো টাকা। তো আমার তিন চারটা কালেকশন আছে ইনডোর ব্যাটের মধ্যে। তারপর হচ্ছে এম এস তুফান। আর যারা হাফ ব্যাট নিতে চান ভাই, এটা হচ্ছে হাফ ব্যাট, দুই পাশে ব্যাট, মাঝখানে হচ্ছে কাঠ। হাফ ব্যাট মনে করে অনেকে ভাঙা যায়, কিন্তু আসলে ভাঙার কিছু নাই, এটা ভাঙবো না, এটা খুব পাঁচ করবো ভাই, খুব ভালো ব্যাট।
পাঁচ করবে,
এগুলো বিক্রি করতেছে আমার পনেরোশো, যারা নেবেন তাদেরকে ধরবো তেরোশো টাকা। তারপর চলে যায় হচ্ছে যে এম এস তুফান, এম এস টু এটা বিক্রি করতেছে আমরা হলো পঁচিশশো টাকা করে, যারা নেবেন তাদের ধরবো বাইশশো টাকা, অনলি ফর বাইশশো টাকা।
বাইশশো টাকা,
তারপর চলে যায় আমার হচ্ছে বারোশো মডেল, এই দেখেন বারোশো মডেল, এটা হচ্ছে হামারের বারোশো মডেল, ঠিক আছে। এটা বিক্রি করতেছে আমার পনেরোশো টাকা, যারা নেবেন তাদের দেবো চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা,
তারপর আছে কিলার ভাই, এটা হলো কারের কারের হ্যান্ডেল কিলার, চারটা নাম থাকবে, এস এস টন, তারপর বিভিন্ন এস এফ নাম থাকে, চার পাঁচটা নাম থাকবো।
কাঠের হ্যান্ডেল, ওকে,
এগুলি বিক্রি করতেছে আমরা অনলি ফর এক হাজার টাকা, ঠিক আছে, অনলি ফর এক হাজার টাকা। তারপর চলে যায় হচ্ছে আমরা যে হামারের থ্রি সিক্স জিরো ডিগ্রি ভালো বিক্রি করতেছি, এখনও কয়টা ব্যাট আছে আমাদের কাছে, ঠিক আছে। এটা বিক্রি করতেছে আমাদের পঁচিশশো টাকা, যারা নেবেন তাদের চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
চব্বিশশো,
তারপর হলো বিগ সিক্সার, বিগ সিক্সার ভাই, এটা অনেক ভালো, অনেক ভালো ব্যাট, অনেক দাবানো।
ব্যাক সাইড ডাবানো,
এটা ব্যাট তো বিক্রি করতেছি ভালো অনেক, এটা বিক্রি করতেছে আমরা হচ্ছে আড়াইশো তিন হাজার করে বিক্রি করছি, যারা নেবেন তাদেরকে আমরা ধরবো পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো,
তারপর চলে যায় হচ্ছে যে মার্কো, মার্কো বিক্রি করছে অনেকগুলি ভাই, এখনও বিক্রি বিক্রি করতেছি আমরা, এটা বিক্রি করছে তিন হাজার, এটা যারা নেবেন তাদের জন্য পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। তারপর চলে যায় হচ্ছে যে হামারের ব্যাট, তারপর পেন্টার, এই যে এম এস কিং, এটা হচ্ছে M S run run maker, মানে হামারের bat, run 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 maker, এটাও সাইডে খোদাই দেওয়া আছে, এটাও সাইডে খোদাই, এটা বিক্রি করতেছে আমার দুই হাজার টাকা, যারা নেবেন তাদের আড়াইশো, আড়াইশো টাকা। তারপর হলো পেন্টার, আরেকটা আছে হলো হামারের মধ্যে খোদাই, এটা আমি যারে বলি চারু, চারু কলা, চারু কলা বলছিলাম, হ্যাঁ চারু কলা, এটা বিক্রি করতেছে আমরা হচ্ছে বাইশশো টাকা, অনলি ফর বাইশশো টাকা।
স্টাইলিশ,
তারপরে হামারের বিগ ওয়ান আড়াইশো, আড়াইশো টাকা। তারপরে হামারের কিং, এটা হচ্ছে হামারের কিং, ঠিক আছে, এটা বেশি দুই হাজার টাকা, যারা নেবেন তাদের সতেরোশো টাকা, সতেরোশো। তারপরে দেখেন এই যে এম এস, এই যে এম এস স্টেম, এটা বিক্রি করতেছে আমরা হচ্ছে আড়াইশো টাকা, যারা নেবেন তাদের পনেরোশো টাকা, পনেরোশো টাকা। তারপর হচ্ছে এই ক্যাট, এই যে শার্কের ডলফিন, এটা হচ্ছে শার্ক। তো মূলত আমাদের কাছে সব ব্যাটই আছে ভাই, পঞ্চাশ টাকাতে শুরু করে মূলত আমাদের রয়্যাল হাউসে সব ব্যাটই আছে। এটা বিক্রি করতেছে আমরা পঁচিশশো, যা দিন তাদের বাইশশো টাকা। তারপর চলে যায় হচ্ছে C I T cat Rohit Sharma bat, এটা বিক্রি করছে আমার দুই হাজার করে, অনেক একশো টাকা কম, উনিশশো টাকা। তো মূলত এরকম দিউ ভাই অনেক ব্যাট কালেকশন কিন্তু আমাদের কাছে আছে, সব ব্যাট দেখানো সম্ভব না। এই যে দেখেন দিউ ভাই, দেখেন এই যে M S vision eight thousand, এটা বিক্রি করছে একদম পনেরোশো, পনেরোশো টাকা। তো সবাই স্ক্রিনশট মারবেন, যে ব্যাটটা নেবেন স্ক্রিনশট মারবেন। মূলত অনেক ব্যাট আছে ব্যাটে, যারা আমাদের ঢাকার মধ্যে কালেকশন আছেন, ঢাকার মধ্যে লোক আছেন, সরাসরি দোকানে আসবেন। এই যে পাশে দুই ভাই দেখেন, আমার কিন্তু সম্পূর্ণ ট্যাপ নিচে ব্যাট ভাই, আজকাল থেকে ব্যাট বেচি না, দশ বছর ধরে আছে ছোটকাল থেকে ব্যাট বেচি। যারা বাচ্চা ব্যাট নিতে চান দিউ ভাই পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা ব্যাট মুন্না ভাই।
মাত্র পঞ্চাশ টাকা।
যারা এটা এটা শুধুমাত্র ঢাকার কাস্টমারের জন্য, এটা জাস্ট অফার, এটা কিন্তু পঞ্চাশ টাকায় কিনা ভাই ধরতে গেলে, তো পঞ্চাশ টাকাই। তো যারা এক কাঠের ব্যাট নিতে বাচ্চাদের জন্য, যারা আমাদের তো পুরান ঢাকা দিউ ভাই, তো পুরান ঢাকার কাস্টমার যারা আসে আমাদের কাছে আসে, তো মূলত আমার চেহারা ক্ষমাটা অনেকে চিনা, সবাই চিনে আল্লাহর রহমতে। এটি যারা নেবেন সরাসরি দোকানে দোকানে আসবেন। এটা বিক্রি করতেছে আমাদের দেড়শো টাকা, এটা বিক্রি করতেছে আমার দুইশো পঞ্চাশ টাকা। তারপর যে বড় সাইজের ব্যাট, ঠিক আছে, যারা পাইকারি নিতে চান যোগাযোগ করবেন। আর এগুলি বিক্রি করতেছে আমার তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা, ঠিক আছে, মানে তিনশো, সাড়ে তিনশো, চারশো, যাতে যত নিতে নিতে পারি এরকম। তারপরে যে বাচ্চা ব্যাটের মধ্যে এক কাঠ আছে, বড় ব্যাট আছে, আর সব মূলত সব দিব যা আছে আমার কাছে এক জয়েন্টের ব্যাট, কোনো জয়েন্ট নাই, এগুলি একশো টাকা, ঠিক আছে। তো মূলত সব ব্যাটই আমার কাছে আছে। আর যারা দোকানের লোকেশন এখনো জানেন নাই, আমি লোকেশন দিয়ে দিই শর্টকাট গুলিস্তান Twin tower, Gulistan twin tower মার্কেটের নিচে রমনা ভবন পেট্রোল পাম্পের পাশে। আবারও বইলা দেই, বারবার বইলা দেই, গুলিস্তান টুইন টাওয়ারের নিচে পেট্রোল পাম্পের পেট্রোল পাম্পের সামনে দোকান, বাইশ নম্বর দোকান, বাইশ নম্বর গলি। যদি নাও চিনেন, বাংলাদেশ আওয়ামী লীগের পার্টি অফিসের অপরই পাশে গলিতে, বাইশ নম্বর গলি, বাইশ নম্বর দোকান। আজকের জন্য মূলত এই পর্যন্ত ভিডিও আমাদের। সবাইকে ঈদের শুভেচ্ছা, অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।